তো এক ঘন্টা প্লাস পরে কবুতরের দেখা মিলল। আমরা নাস্তাও করতে পারি না, কবুতরের জন্য অপেক্ষা করলাম। এই যে কিছু আসছে আর কিছু মিসিং এখনো, নাকি ভাই? কিছু এখনো আসে নাই, তার মানে। এই যে দেখেন
এলো দুই ফিদার তিন ফিদারের।
বাচ্চা না?
জি, এগুলো ছিল খুলনার জাকির মল্লিক ভাই আছে, এছাড়া বাংলাদেশের মানুষ যারা হাই ফ্লাইং কবুতর পালে তারা চিনবে ইনশাল্লাহ।
আচ্ছা, কবুতর পালে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওনার কবুতর এগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম ফ্লাইং করে আপনার
আমার বাসায় আট ঘন্টা না সাড়ে আট ঘন্টা পড়ছে।
এগুলা?
এমন এমন দিন আছে যে নামিও নাই রাত্রে, রাত্রে নামে নেই না, রাত্রে কোথায় ছিল জানি না, কিন্তু সকাল দেখছি উঠতেছে, এখন উঠছে নাকি সেটা আমি বলতে পারবো রাত্রে।
তাই এগুলোকে নামতে পারে না? পরের দিন নামছে। আচ্ছা পরে, আচ্ছা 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 বুঝতে পারছি। পরে কি আর বাসা আসছে নাকি মিসিং হয়ে গেছে?
না, মিসিং হয় নাই, সকালে নামছে।
পরে পাইছেন না?
জি
তরিকুল ভাই যে বাহির থেকে যে ডিম পাঠাইছিল ওমান থেকে, ওই ডিমের বাচ্চাগুলো একসাথে দুইটা নেন, একটু দেখান, একটা তাজ্জব করবে বিষয়।
জি জি জি।
দেখেন কবুতর পালক কোন ধরনের এক্সট্রিম লেভেলের কবুতর পালক হইলে এত আর কি ঝামেলা নিয়ে আমরা কবুতরগুলো একটু বাইরে দেখাই আসেন। এখানে অন্ধকার যদিও, হ্যাঁ, আমরা বাইরে থেকে কবুতরগুলো দেখাবো। এগুলো সরাসরি একবারে রিয়েল কবুতর, যেগুলো এখন দেখাবো আপনাদের। আমরা আসসালামু আলাইকুম। আমরা ঢাকা সিটির অনেক অনেক জায়গা থেকে সবসময় কবুতরের আপডেট দিয়ে থাকি সবসময়। তবে আজকে সম্পূর্ণ ভিন্ন আকার একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে ফুল একটা গ্রামীণ পরিবেশে একটা ভিডিও। মূলত আমি যে জায়গায় বেড়াইতে আসছি আমার বড় ভাই তরিকুল ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসার কবুতর আজকে ওনার বাসার সেট আপ দেখাবো ইনশাআল্লাহ। উনি মূলত বাহিরে থাকে ওমানে। তো ওনার এই এরিয়াতে অনেক দিন যাবৎ আসার কথা, তবে যে কোনো কারণ বা সময় সুযোগের কারণে আসা হয় না। তো আমরা গত দুই দিন আগে আসছি এখানে। তো আজকে এটা একটা একটা জাস্ট একটা আপডেট আর কিছুই না, আপনাদের দেখাবো গ্রামীণ পরিবেশে কী সব কবুতর পালন করা হয় এখানে, আর আমাদের ঢাকায় কবুতর এখানে কতটুকু চর্চা করা হয়। আমার কাছ থেকে সে অনেক অনেক কবুতর কালেক্ট করছে, আমি জাস্ট দেখাই আপনাদের। আমি সর্বপ্রথমেই তার বাসার যে ভিউ সেটা দেখাবো। হ্যাঁ, ওই দেখেন বাম, ওই হচ্ছে বাম। মূলত আশেপাশে একটু গাছপালা আছে মোটামুটি, খুব বেশি একটা নাই এখানে গাছ। হ্যাঁ, তো ওনার বাসার এখানটা মোটামুটি অনেকটা ফাঁকাই, তুলনামূলকভাবে অনেকটা ফাঁকাই, জাস্ট বড়োর মধ্যেই এই গাছটা। আর এদিকটা হচ্ছে আপনারা দেখছেন কবুতরের আড়া, এ হচ্ছে কবুতর বসে। আচ্ছা, আর আপনারা ওই যে চালের মধ্যে কিছু কবুতর দেখতে পারতেছেন, এই কবুতরগুলা বাংলা কবুতর বা গোল্লা কবুতর বলতে পারেন, আবার হোমা কিছু কবুতরও আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কবুতরগুলা প্রোটেক্ট বা কবুতরগুলো দেখাশোনা করছো হচ্ছে আমাদের এই যে জহিরুল ভাই। ভাই কি অবস্থা?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা আসছে হলো খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা।
আচ্ছা, তো জহিরুল ভাই, আমি তো আপনার কবুতর দেখলাম কালকে রাত্রেও।
জি ভাই। জি
তো আজকে জাস্ট ভিডিওটা করার কারণ হইতাছে আমি সেট আপগুলো একটু তুলে ধরবো, গ্রামের মানুষ বা গ্রামের কবুতর কিভাবে পালন করা হয়। হ্যাঁ, আল্লাহর রহমতে এখন বলা চলে যে শুধুমাত্র আমাদের ঢাকা শহরই না, মোটামুটি কবুতর সেক্টরটা অনেক দিক দিক থেকে আগায় গেছে, কি বলেন ভাই?
জি
তো আপনাদের ক্লাবে তো আমি আমাকে নিলেন গতকালকে, গেলাম, ওইটা দুইটা আপডেট আসবে ওইখান থেকে, দুজন ভালো বড় ফেন্সিয়ারের, একজন হচ্ছে সাগর ভাই, আরেকজন হচ্ছে ইসমাইল ভাই, ইসমাইল ইসমাইল গাজী ভাই।
জি জি গাজী ইসমাইল ভাই।
তো যাক, ক্লাবের সভাপতি। তো কী সব কবুতর কালেক্ট আমার কাছ থেকে করছিলেন, ওইগুলোই তো আছে নাকি বাইরে থেকে কালেক্ট করছেন দু একটা
জি জি। বাইরে থেকে আমার আসলে হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লাইং কবুতর? আচ্ছা, আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আর কি জহিরুল ভাইয়ের কাছে বর্তমান আপনার ইন্ডিয়ান কবুতর বা পাকিস্তানি এলেন অনেক ভালো ভালো কবুতর আছে, আমি দেখছি।
জি,
আমি এই ভিডিওর মধ্যে সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর আগে ভাই একটু দেখান এই কবুতরগুলো, হ্যাঁ। তো একটু সিস্টেমটা দেখেন কিভাবে কিভাবে বানাইছে। যান আপনি ভিতরে যান, হ্যাঁ পুরোপুরি খুললেন না, কবুতর তো বের হয়ে যাবো সব। হ্যাঁ, কবুতর সব বের হয়ে যাবো, আমি চাই না কবুতর বের হয়ে যাক, তাহলে আর দেখাইতে পারব না। তো ভাই আপনি আপনার চয়েস মতো কবুতর দেখান আর কি, দুইটা চারটা কবুতর দেখান জাস্ট, বেশি তো দেখানোর প্রয়োজন নেই। হ্যাঁ, বাচ্চা বড় যা আছে সেগুলাই দেখান। প্রথমে কি দিয়ে শুরু করতেছেন?
এটা আসলে বাংলাদেশের কিং যেটা বলেন।
বাংলাদেশের কিং, মিস্টার মিস্টার বাংলাদেশের ছেলে আর কি।
জি যেটা আপনি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা থাকতে গিয়ে আমার থেকে নিছেন না?
আপনার কাছ থেকে নিয়েছি সাত পরের বাচ্চা, একটা ছিল পাঁচ পরের মাদি, সেটা মনে করেন বুলবুলের সাথে আমার হাত থেকে ফসকে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমি একটু কবুতরটা দেখি। এই দেখেন আমার নরের, আমার যে মিস্টার বাংলাদেশ নর আছে, ওর ছেলে এটা সরাসরি একবারে ফুল ব্ল্যাক চেকার, ঠিক আছে। একটা ভাই আছে, দুইটা ভাই, আরেকটা আছে, দিয়ে আরেকটা দেখান তো।
দুটি ভাই। জি আটটা
দেখেন মাশাল্লাহ, প্রথমে আমার দেওয়া কবুতর দিয়েই শুরু করতেছে জহিরুল ভাই। তো এর এর কি বাচ্চা কাচ্চা নিছেন ভাই?
ওর এক পিস বাচ্চা আছে।
এক পিস আছে। হ্যাঁ, কেমন উড়ে এগুলোর বাচ্চা কাচ্চা দেখি?
জি এখন টস করা হয়নি তো, বাড়ি ফ্লাই করে। আর এটা সেকেন্ড, এটা আছে দুটি বাচ্চা,
আচ্ছা, বাড়িতে জাস্ট ফ্লাই করেন। আচ্ছা, এ হচ্ছে আমাদের মিস্টার বাংলাদেশের হুবহু একেবারে জেরক্স কপি, ফুল আনার চোখের কবুতর। তবে এর বাবাটা হচ্ছে আপনার পাইট কালার, যেটা পাইট কবুতর, হ্যাঁ দোবাস এক কথায়। আর এই হচ্ছে ফুল ব্ল্যাক চেকার। হ্যাঁ, তো ভাই এটার বাচ্চা কয়টা আছে?
এটা বাচ্চা আছে দুটা।
এগুলো ফ্লাইং দেয় কেমন আপনার বাসায়?
খুব সুন্দর ফ্লাইং করতেছে।
এগুলা কি কোনো টচ করছেন?
এ বাচ্চা এখন আমি টস করি নাই।
মেবি ওই নরের বাচ্চা এটা না?
জি জি
আচ্ছা, এটা সাথের বাচ্চা একটু দেখান, এটা এটা দেখানোর প্রয়োজন নেই, সাথের বাচ্চাটা একটু দেখান। হ্যাঁ, ওই যে সবজিটা, ওই যে কোনায় কোনায়, ওই যে কোনায় ধরেন। এটিকে আমি এই যে আমাদের রোফ আঙ্কেলতে কালেক্ট করে দিয়েছিলাম ওই কবুতরগুলো না, আর কি ওই কবুতরের বাচ্চা কাচ্চি তো নাকি?
জি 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 রূপকাকার কবুতর বাচ্চা হচ্ছে এই যে।
আমি যতটুকু দেখলাম না একবারে কবুতর আগুন আসছে, আগুন আগুন। দেখেন মাশাল্লাহ, এই হাতটা সরায় ফেলান, দেখেন কবুতরটা আপনারা। এগুলা কি টচ করা আছে নাকি না বাড়ির উপরে উড়ে?
জি, এটা টস করা আছে পনেরো কিলো পর্যন্ত।
কত কিলো পর্যন্ত? পনেরো কিলো।
জি, সেখানে চারি পটের।
কয় পরের বাচ্চা ছিল তখন? আর এমনি কবুতর তো মোটামুটি অনেক জায়গা থেকে ছাড়ছেন আপনি, অনেক কবুতর না?
জি,
সর্বোচ্চ কত দূর গেছেন এইখান থেকে?
সর্বোচ্চ ষাট কিলো পর্যন্ত গেছি, খুলনা নয়াবাড়ি পর্যন্ত।
ষাট কিলো। আচ্ছা আচ্ছা, বাচ্চা কবুতর।
জি
আচ্ছা, তো যাক, আগামী থেকে আরো ভালো টচ করবেন দোয়া করি। আপনাদের তো মনে হয় ডিসেম্বর মাসে একটা রেস আছে নাকি?
জি, আমাদের রেস হচ্ছে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে।
তো হুম, তো যাক, কবুতর কিন্তু এখানে অনেক আছে, অনেক। হ্যাঁ, এখানে যেসব কবুতর আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম কবুতর আমার হাতের কবুতর হোমা, ঠিক আছে? ম্যাক্সিমাম কবুতর। এই যে নতুন কালেকশন এগুলো না, বাচ্চা একটা পেয়ার
জি, এর মা মাদার হচ্ছিল এইচ বাট।
এইচ বার্ড, এটা এটার সাথে এটা কি রেড চেকার?
জি, এর সাথে রেড চিকার
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওর নসলটা অনেক সুন্দর কবুতরটার। এটা এটা ট্যাগটা একটু শো করেন তো ভাই, এটাকে আপনাদের ক্লাবের ট্যাগ, এটাকে আপডেট ভার্সন মনে হয় নাকি?
পাক বাহিনী দিয়েছে যাতে যে আমাদের ক্লাবের ট্যাগ।
দুই হাজার পঁচিশের ট্যাগ এটা নাকি?
জি জি,
আচ্ছা, তো যাক, এই আর কি আমাদের মিরপুরের মোটামুটি যারা কবুতর পালে বা কবুতর পালক ছিল আগে, তাদের মধ্যে অনেকেই নাই এখন বর্তমান, ঠিক আছে? কবুতর জগতে নাই, হয়তো বা কেউ দুনিয়াতে নাই, এরকম অবস্থা। তো আমাদের মিরপুরের কিংবদন্তি একজন লোক ছিল যার কাছে হুমা প্লাস গিরিবা সব সব কালেকশনই মোটামুটি ছিল। তার কিছু হুমা কবুতর আমি কালেকশন করছিলাম। তো ওই যে ওই যে সবজি কবুতরটা দেখেন, নর কবুতরটা, ঠিক আছে, ওই কোনার এই কবুতরগুলো ভাইয়ের কাছে কালেকশনে আর কি রাখছি। তো আমরা জাস্ট কবুতরগুলো এখন দেখাবো ভাই, ভাইয়ের কবুতরগুলো। হ্যাঁ, ছাড়লে কিভাবে দৌড় দেয় দেখেন, কবুতর দেখেন মাশাল্লাহ, ঠিক আছে ভাই। এর বাচ্চা করার নেই পর্যন্ত,
বাচ্চা হয়েছিল আর কি, ঠিক নাই।
ঠিকই নেই, মারা গেছে।
জি,
কত বড় হয় মারা গেছে?
এর এক পেয়ার করছিলাম, এক পেয়ারই মারা গেছে।
ও আচ্ছা, কি কি মাদিতে করছিলেন ওইটার সাথেই?
আপনি যে মাদিটা দিছিলেন। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আবার হবে ইনশাল্লাহ আগামী থেকে। কবুতরগুলা কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কতটা সুন্দর কোয়ালিটির কবুতর, ঠিক আছে। তো যাক এই আর কি। তো ভাই কবুতরগুলো ছাড়েন, ও ফ্লাইং দিবে না কবুতর এখন?
জি জি, ইনশাল্লাহ ফ্লাইং দেবো।
আজকে দেখা যাক, আমরা জাস্ট একটু ছাইরা দেখাই যে কবুতরগুলো এখান থেকে দৌড় দিয়ে কিভাবে বেরোয়, কিভাবে সব দেখাবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, গ্রাম বাংলার প্রতিটা ঘরে ঘরে এখন কিন্তু কবুতর। ওই যে উপরে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, বা একটা মোটামুটি একটা সেট আপ তৈরি করছে কবুতরের জন্য।
আচ্ছা যাক, এই এক এক করে বেরোচ্ছে কবুতর। এরা সব ফ্লায়ার কবুতর এই বাসার। আসলে মূলত হইতেছে জহিরুল ভাই অত্যন্ত নতুন কবুতর পালক, ঠিক আছে? উনি হয়তো বা ট্রাই করতেছে, আস্তে আস্তে শিখে যাবো ইনশাল্লাহ। সব দৌড়, ওই যে ওই যে কবুতর, একটা কবুতর হুমা দৌড় দিলে আরো দশটা দৌড়তে একটা দেখা যায়। এ দেখেন সাথের গুলো দৌড়। ও এগুলো কি এলাকায় থাকে না নাকি ভাই? ওই যে দেখেন বড় বড় রাউন্ড নেয়। ও নো, তো একটা কবুতর বের হয়ে গেছে। এটাও আমার দেওয়া কবুতর, খুব সুন্দর একটা মাক্সি কবুতর নর, মাশাল্লাহ। ভাই এই যে কবুতর সবগুলা কি উড়ে গেছে নাকি?
জি জি,
কিছু বাকি আছে মনে হয়, ওই যে বসে আছে কিছু। উড়াই দেন, উড়াই দেন যাতে ওইখানে থাকে। ওই দেখেন চাকলা, আসল মজাই তো এইটা, এটাই হলো আসল মজা। দেখেন মাশাল্লাহ। এগুলা ভাই এই যে এই যে উড়ে এইভাবে বাড়ির উপর দিয়ে উড়ে নাকি আশেপাশে চলে যায়?
অনেক দূর দূর চলে যায়।
অনেক দূরে দূরে চলে যায়।
জি
ও আচ্ছা আচ্ছা, এই যে গেলে বাসার থেকে কি গায়েব হয়ে যায় অনেকক্ষণ, এরকম হয় কোনো সময়?
জি জি জি,
হুম, এরকম কোনো সময় হয়েছে যে বাসা থেকে চলে গেছে, এক ঘন্টা আধা ঘন্টা পরে আসছে?
আধা ঘন্টা এক ঘন্টা পরে এই ফ্লাই করতেছে, কিছুক্ষণ পরে দেখেন গায়েব হয়ে গেছে, পাঁচ মিনিট পরেই।
হ্যাঁ, ও আচ্ছা, এইভাবে আর কি বাসার উপর দেয় হালকা পাতলা উড়ার পরে চলে যায় নাকি?
জি জি,
দেখেন কি প্লেস ভাই, দেখছেন? আমি জাস্ট আপনাদের এই কবুতর এই এইখানটায় মনে হয় ঘোরাফেরা করে না, খাবার দাবার খায় এখানে টুকটাক, নামে না?
না এখানে নামে না। জি না,
যাক, ট্রেনিংটা খুব ভালো করছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন এই যে ব্রিডিং রুমটা আমরা একটু দেখবো ভাই। ব্রিডিং রুমটা একটু খুলেন, দেখেন এটা হচ্ছে ব্রিডিং রুম। কবুতর কিন্তু জায়গায় জায়গায় অভাব নেই ভাই। সর্বমোট কত পিস কবুতর আছে ভাই জহিরুল ভাই?
আমার ছিল আড়াইশো পিস।
আড়াইশো পিস।
জি
এই দেখেন ব্রিডিং রুম, আমরা এখন যাব ব্রিডিং রুমের শহরে। তো যাক, এখানে অনলি তিন পেয়ার কবুতর রিসার আমরা দেখলাম। তো তিন পেয়ার কবুতরই খুব বাসা কবুতর। অন্ধকার তো অত একটা হয়তো বা বুঝাইতে পারবো না, তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই যে এই কবুতরও কালেকশন আমার থেকেই নাকি?
জি, এটা সাইডটা রেজাল্ট আছে নটটার।
এই নটটা না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এগুলা বাচ্চা করছে না একেবারে এগুলার উড়ে?
যে বাস্তা আছে। জি,
আচ্ছা আচ্ছা, কেমন এগুলার বাচ্চা উড়ে কেমন?
এখন টস করি নাই তো।
আচ্ছা, টচ করেন নাই না?
জি না,
বাসার উপরে উড়ে কি উড়ে কি কতক্ষণ?
ওই উঠতেছে বর্তমান।
ও এ দেখেন সবজি, এটা রোফ কাকার কালেকশন নাকি?
জি,
আচ্ছা, তো যাক, এখানে আমরা অহরহ হাই ফ্লাইং কবুতর আপনাদের দেখাইতে পারবো। আর
এটা হচ্ছে খুলনার বিখ্যাত বেনারস কবুতর মাদি।
বেনারস কোনটা মাদি?
জি জি জি, মাদি ডিমে বসে আছে।
এই যে বসে আছে, এগুলো কি উড়ে নাকি?
জি,
ফ্লাই ফ্লাইং এর জন্য পারফেক্ট নাকি?
এগুলো হচ্ছে ফ্লাইং এর জন্য পারফেক্ট।
আচ্ছা, তো এগুলোকে আপনি উড়াইছেন এই পর্যন্ত আপনার বাসায়?
এই বেনারস নতুন পেয়ার ডিম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন না।
জি
আপনি এই সব কবুতর, রেসার কবুতর তো উড়াইলেন দেখলাম, এমনি গিরিবাস টিরিবাস বা এই যে ইন্ডিয়ান কবুতর যেসব আছে এগুলোকে উড়ান বা উড়াইছেন কোনো সময়?
জি জি, ইন্ডিয়ান কবুতর উড়াইছি
আপনার বাসায় সর্বোচ্চ কত সময় ভাই এগুলো উড়ছে ভাই এই ওয়েদারে, আপনার এই ওয়েদারে?
আমি, গরমকালে উড়াই নাই।
তো যাক, আমরা একটা ফোন আসছিল, একটু ব্যস্ত ছিলাম। তো এগুলা কি কবুতর ভাই?
এইগুলো ছিল কামাগার।
কামাগার কবুতর।
জি,
এগুলা কি আপনি উড়ান বা উড়াইছেন?
ওই বাচ্চা কাচ্চা উড়াইছি।
এগুলা কি ডাইরেক্ট কবুতর না
এগুলো হচ্ছে direct main pair।
Main pair?
জি, এটা ছিল খুলনার জাকির মল্লিক ভাই আছে, এই সারা বাংলাদেশের মানুষ চেনে, যারা হাই ফ্লাইং কবুতর পালে তারা চিনবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কবুতর পালে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওনার কবুতর এগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম ফ্লাইং করে আপনার
আমার বাসায় আট ঘন্টা না সাড়ে আট ঘন্টা পড়ছে।
এগুলা?
এমন এমন দিন আছে যে নামিও নাই রাত্রে, রাত্রে নামে নেই।
তাই এগুলোকে নামতে পারে না? পরের দিন নামছে?
না রাত্রে কোথায় ছিল জানি না, কিন্তু সকাল থেকে উঠতেছে। এখন উঠছে নাকি সেটা আমি বলতে পারি রাত্রে।
আচ্ছা, পরে আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। পরে কি আর বাসা আসছে নাকি মিসিং হয়ে গেছে?
না, মিসিং হয় নাই, সকালে নামছে।
পরে পাইছেন না?
জি, এটা হচ্ছিল গোল্ডেন,
যাক, এই যে এইগুলো দেখতেছেন। আচ্ছা ভাই, আমি এক জোড়া কবুতর দেখলাম, সেটা হচ্ছে এই যে কালদম টাইপের, হ্যাঁ, যেগুলো রাত্রে দেখছি, কবুতরগুলো একটু দেখান। এগুলো কি কবুতর বলে এখানে?
এটা পাকিস্তানি গলায় লাল।
পাকিস্তানি গলায় লাল।
জি
এগুলো তো মনে হয় খুলনায় অনেক ব্যাপক ভাইরাল কবুতর। আমি দেখাই, দাঁড়ান, আমি এদিকে অন্ধকার যদিও, বা একটু লাইটটা দেন, আমি জাস্ট কবুতরটা দেখাই। হ্যাঁ, এই দেখেন কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কি নাম? গলায় লাল।
জি, যেমন বাজি তেমন ফ্লাইং।
আচ্ছা, বাজি দেয় আর কি, পোলট্রি যেটাতে বলে, ডিগবাজি।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, গ্রাম বাংলার মানুষ এইগুলো পছন্দ করে কিন্তু খুব বেশি।
জি
আমি যদি কবুতরটা একটু ছাড়ি এখানে নাকি ভাই?
জি স্যার।
দেখেন দেখেন মাশাআল্লাহ, ও আমার কাছে জোস লাগছে এই কবুতরটা, একটা একটাই কারণ, ও পুরোপুরি হোয়াইট কালার, জাস্ট কালদমের মতো একটু লেজটা কালচে কালচে একটা ভাব আছে, ফুল কালো না আবার ফুল সাদাও না। তো এইগুলা গলায় লাল কবুতর বলা হয়। হ্যাঁ, এগুলা কি উড়ার জন্য বিখ্যাত?
জি জি জি, এগুলো আট নয় ঘন্টা উঠবে, ফ্লাই করবে।
কেমন সময় উড়ে এগুলা? আট নয় ঘন্টা। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আহ তরিকুল ভাই যে বাহির থেকে যে ডিম পাঠাইছিল ওমান থেকে, ওই ডিমের বাচ্চাগুলো একসাথে দুইটা নেন, একটু দেখান, একটা তাজ্জব করবে বিষয়।
জি জি জি
দেখেন কবুতর পালক কোন ধরনের এক্সট্রিম লেভেলের কবুতর পালক হইলে এত আর কি ঝামেলা নিয়ে আমরা কবুতরগুলো একটু বাইরে দেখাই আসেন, এখানে অন্ধকার যদিও, হ্যাঁ, আমরা বাইরে থেকে কবুতরগুলো দেখাবো। এগুলো সরাসরি একবারে রিয়েল কবুতর, যেগুলো এখন দেখাবো আপনাদের।
আমরা আসেন এই সেটটা আসেন, হ্যাঁ এটা এই দেখেন, এই যে জোড়াটা দেখেন, এই কবুতরগুলা একসাথে, হ্যাঁ এই দুইটা আট পিস ডিম।
আট পিস ডিম দিয়েছিল। জি, ছয় পিস ভেঙে গেছিলো, আর এই দুই পিস।
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি এই এই দুই পিস বাচ্চা হয়েছে। হ্যাঁ এই দেখেন এগুলো যে স্ট্যান্ডিং, এগুলো খাঁচা আছে কোনো ভাই?
জি জি,
আলাদা কোনো খাঁচা আছে? আর আলাদা খাঁচার মধ্যে এগুলো ছাইটা নিয়ে আসেন, একটু দেখান।
জি আলাদা খাঁচা।
এগুলো দাঁড়ানোর স্টাইলগুলো ভাই মারাত্মক, এগুলো একবার র ফরম্যাটের কবুতর। হ্যাঁ তো যাক, কবুতর তো বাড়ির উপরে এখন আর নাই, তো আমরা একটু সময় অপেক্ষা করলাম কিন্তু পাচ্ছি না। আমরা একটা ভিডিও, একটা কল আসছিল আমাদের, যার কারণে আমরা ভিডিওটা একটু কন্টিনিউ অফ ছিল আমার। হ্যাঁ তো যাক, ওই যে দেখতে পারতেছেন একটা আসছে মনে হয় ছোট বাচ্চা, এটা দৌড় দিছে। ওই যে আর একটা, দুইটা বাচ্চা। মোটমাট কবুতর ছাড়া হয়েছে মনে হয় আপনার আঠারো বিশটার মতো, আঠারো বিশটা কবুতর ছাড়া হয়েছে, তার মধ্যে আমরা দুইটা দেখতে পারলাম, আর বাদ বাকিগুলা উধাও নাই। এগুলা সরাসরি এসে এইখানে নাকি বসে, কিছু কবুতর বসে বামে, কিছু কবুতর বসে ওই যে টিন সেটে। তো এই আর কি। তো এক কথায় সব মিলায়া এখানকার পরিবেশ বা এখানকার সব কিছুই জাস্ট ওয়াও। এখানকার মানুষগুলো খুব ভালো, ভালো মন মানসিকতার। যাক, কবুতর তো পুরো আকাশ তো ফাঁকা ভাই, কোনো কবুতর তো দেখতেছি না। ওই কবুতর কবুতরগুলো খাঁচায় রাখেন, আমি দেখাই জাস্ট একটু। হুম, এইখানটা দেখেন খাঁচাটা, এইখানটা এইখানটায় রাখেন। এই দেখেন কবুতরগুলো ছোট খাঁচা দিছে, যদিও বড় খাঁচা দিলে ফুল স্ট্যান্ডিংটা আপনারা বুঝতে পারতেন কবুতরগুলোর। এই কবুতরগুলো দাঁড়ানোর স্টাইল মাথা নষ্ট করা, বড় জায়গায় দাঁড়ায় তো অন্যরকম সুন্দর লাগে আর কি দেখতে। যাক, এই কবুতরগুলো ভাই আপনি ব্রিডার বানান, যদি নর্মাদি হয়, হ্যাঁ, যেটা সরাসরি বাহিরের ব্রিড এইগুলা ডিম নিয়ে আসছেন, এই ডিম ফুইটা আজকে যা বাচ্চা, যাক ঠিক আছে, বিদেশ থেকে ডিম নিয়ে আসার পরে বাচ্চা হওয়া অনেক বড় কিছু নাকি ভাই?
জি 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 জি
অনেক বড় কিছু। সবাই দোয়া করবেন আমার জহিরুল ভাইয়ের জন্য, আর তরিকুল ভাই তো আছেই। তরিকুল ভাই হয়তো বা ভিডিওটা দেখে অনেক খুশি হইব, কেননা ওনার বাসার কবুতর ভিডিও এই জীবনের প্রথম কোনো ইউটিউব বা ফেসবুক যাবে ইনশাল্লাহ আর কি, ইউটিউব ফেসবুকে সবাই দেখবে কম বেশি, যারা কবুতর পালন করে, যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার, যারা সবসময় দেখে।
জি।
তো ভাই আমরা একটু ওই যে ওই দিকটা যাই, কবুতরগুলো দেখাই একটু। এই যে দুইটা ছোট ছোট পরি আপনারা দেখতে পারতেছেন, আমাদের তরিকুল ভাইয়ের মেয়ে। কেমন আছো তোমরা আম্মু?
ভালো আছি।
ভালো? আচ্ছা, তোমার নামটা একটু বলো।
তুবা।
তোবা। আর ওর নাম?
তাহিয়া।
তাহিয়া না? তো যাক, তুমি কি সকালে নাস্তা করছো? হেই, তুমি কি নাস্তা করছো বলো তো আম্মু? করো নাই?
না, একটু পরে করবানি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা জাস্ট এখন দেখাবো গিরিবাজ কিছু কবুতর। এই যে এইখানটায় দেখেন গিরিবাজের সেক্টর আলাদা। আপনার ভাবতে পারতেছেন যে গ্রামে আসলে বিষয়টা হচ্ছে জায়গার কোনো প্রবলেম নেই, কারোই নেই। হ্যাঁ, কোনো ব্যক্তির গ্রামে কোনো জায়গার সমস্যা হয় না, যার কারণে আর কি যে কোনো জায়গায় যে কোনো কিছু পালন করা যায় যদি আপনার মন মানসিকতা থাকে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে জায়গাটা দেখতেছেন, এইগুলা শুধুমাত্র গিরিবাজ কবুতরের নাকি ভাই?
জি ভাই।
এখানে কোনো হোমা থাকে?
না, এখানে ওমা থাকে না,
হোমা থাকে না। আচ্ছা, এটা একটু খুলেন দেখেন, আমি জাস্ট আপনাদের পরিবেশটা একটু দেখাই আপনাদের।
ক্যামেরাটা অন করেন স্যার।
আচ্ছা, আমি একটা বিষয় ফলো করাই, সেটা হচ্ছে যে তালা তো আছেই, তালা চাবি আনতে গেছে। আর এই দেখেন, এটা হচ্ছে ট্যাপ ডোর, এইখান দিয়ে কবুতর আসে, সরি এখানে নামে কবুতর, এখান থেকে নেমে কবুতর এইখান দিয়ে চলে যায় আর কি, ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, পকেট গেট যেটারে বলে এক কথায়। তো যাক ভাই, আমার কবুতর এখন গেট খুললে কি সব দৌড় দিব নাকি ভাই?
জি
হ্যাঁ, তা দৌড় দিলে তো সমস্যা, আমি দৌড় দেওয়া যাবো না। আপনি ভিতরে উঠেন, আমি জাস্ট দেখাই। হ্যাঁ, দুইটা একটা কবুতর ধরে ধরে দেখান, কারণ রেসার ছাড়ছেন তো এখন দৌড় দিলে সমস্যা জানা। ওরে নো, এটা দিছেন কি কারণে? বের হয়ে যেতে না যায়?
জি।
ও আচ্ছা যাক, খুবই সুন্দর। এখানে কিছু কালদম আছে, মারাত্মক কালদম। আমি দেখলাম সরাসরি ইন্ডিয়ান কবুতর যেগুলো আছে, হ্যাঁ সরাসরি একবারে ইন্ডিয়ান কালদমগুলা। ভাই কয়টা আছে কালদম?
কাল তো মাসে এক পিস, দুই পিস ছিল, এক পিস বাস ধরে নিয়েছি।
এটা কি? এটা কি? হুম, নর নামাদি?
এটা নর।
নর।
জি জি।
এগুলো বাসা উড়াই উড়ান আপনি? কেমন উড়ে এগুলা?
এটা খুব ফ্রাই করতেছি।
ফ্লাই করে না?
জি বাচ্চা হয়েছে
বাচ্চা টাচ্চা করছেন এগুলা? আচ্ছা ভাই, সর্বোচ্চ এগুলা ফ্লাইং ফ্লাইং কত সময় উড়ে?
এক ঘন্টা করে।
এটা না, এটা তো আমাদের দেশীয় কালদম নাকি গ্রামের কালদম?
জি জি জি। না, এটা কালদম না, এটা আপনার আপনার কবুতর।
তাহলে ও আচ্ছা, আমার দেওয়া কবুতর।
জি, এটা কালদম না।
আচ্ছা, এগুলো আর কি আশেপাশে বসে না?
এই ফেসি বসে, বামে বসে
আচ্ছা, এগুলো কি বাচ্চা থাকতে নিয়েছিলেন নাকি তাহলে?
না। তাহলে আমি ঘর লাগাইছি, আপনি দিয়েছিলেন।
আচ্ছা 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 আচ্ছা। তো ওই যে আমার ওই কালদম কবুতরটা দেখান, ওই যে নটটা যেটা আপনার বাসা, ওই যে ফ্লায়ার কবুতর, ওই যে ওই যে ডাকাডাকি করতেছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কালদম অনেক আছে অনেক, তবে হইতাছে কি গ্রামের মানুষ কালদম আর কি ফ্লাইং এর জন্য এই তো সব বাইরে ছেড়ে বাইরে গেল কাজ আমার ইয়া কইরা আর কি। দেখেন এটা কি নর?
যেটা নর, মা দিটা আসছিল, বাজ ধরে নিয়েছে বাসা থেকে।
মাশাআল্লাহ। আহ এগুলা কেমন উড়ে
এগুলো মনে করেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠছে দেশি কালদম,
তাই না? এগুলা এখান থেকে কালেক্ট করা?
যে আমাদের মোল্লার থেকে কালেক্ট করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোল্লারহাট থেকে না?
জি
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোল্লারহাট কি কোনো বাসা থেকে নাকি বাসা বাড়ি? এই যে হাট, হাট মোল্লারহাটে হাট বসে কবুতরের জন্য?
না, আট থেকেই বাজার থেকে। জি জি।
কোন দিকে, কোন দিকে এটা?
তাই মোল্লাটাই সুরঙ্গিতে বসে।
আচ্ছা, এই কবুতরের লেজটা একটু গনেন তো, কয়টা লেজ আছে?
অনেকটা লেস পড়ে গেছে হয়তো বা অ্যাকুরেট মল্টিং চলতেছে কবুতরটার।
মন্টিং আছে। জি আছে।
এটার সাথে একটা আপাতত মাদি নেই, কি মাদি দিয়েছে
এই পাকিস্তানে যারা বলে যে ছোটো মদ্দা, জি,
ওই ওইগুলা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা হয়েছে এদের
যে বাচ্চা হয়েছিল আর কি, বাচ্চা আর কি টিকে নেই, আনফিটে গেছে।
না? এই কবুতর এই কবুতর খুব কোয়ালিটি সম্পন্ন কালদম, অনেক সুন্দর লাগছে আমার কাছে কবুতরটা। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝবেন ভাই ব্রাদার আমি জানি না, তবে বাস্তবে কবুতর আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এ মাদের আপনার দেখাচ্ছি
হ্যাঁ আচ্ছা, মাদিনা দেখার দরকার নেই, আপনি জাস্ট ওই যে নর নর কবুতরটা দেখান। কালকে যেটা আমি বললাম যে বেস্ট কোয়ালিটির একটা নর খেলা আছে ওই যে কোনায়, ওই যে কোনায় পিছনে। আমি দেখাই এই শহরে কি কবুতর দেখাই, দাঁড়ান একটা মিনিট। এই দাঁড়াও, ক্যামেরা বাড়িতে বের হয়ে যাও, ওরা জাস্ট ক্যামেরা বাড়িতে বাড়িতে বের হয়ে যেতেছে। আচ্ছা যাক, সমস্যা নেই। এই দেখেন, এটা কালেকশন
আপনার কাছ থেকেই।
আমার কাছ থেকে, এটা অনেক ওল্ড কবুতর, আমি দেখাই, দেন ছাড়েন।
জি
এই কবুতরটা আমি যদি দেখাই আপনাদের, দেখেন ওর নসল, ওর গেট আপ মাথা নষ্ট করা। এই কবুতরটা যার যে কারো পছন্দ হওয়ার কথা, তবে এইখানে হয়তো বা ঢাকার মানুষের মতো চর্চা হয় না, যার কারণে ওর রূপ বা ওর সৌন্দর্যটা নাই এখানে, ঠিক আছে? তো যাক, তাও কবুতরটা কিন্তু খুব জোস একটা কবুতর। তো ভাই একটু ক্যামেরাটা ধরেন, আমি কবুতর একটু দেখাই। হ্যাঁ আমি তো এক হাতে দেখাইতে পারতেছি না, তবে এই আর কি। কবুতর তো অনেক আছে এখানে, প্রচুর কবুতর আছে, সব দেখানো সম্ভব না। আমি দেখাই, এই হচ্ছে নর। এটা কি উড়ে না বাসায়?
জি, এই বাচ্চা কাচ্চা ওটা, এই তো বিডিং কবুতর তো
দেখেন কবুতরটা দেখেন, মাশাআল্লাহ, এর গেট আপটাই অন্যরকম, ঠিক আছে? কবুতরটা খুবই জোস একটা কবুতর মাশাআল্লাহ। এই পাখার তলে রং দিয়েছেন কেন ভাই?
রং দিচ্ছে, শখের বিষয়
শখের বিষয় না, আবার চিহ্ন টিহ্ন দেন নাকি?
না।
এই দেশে তো আবার চিহ্ন চলে, কারণ মানুষ তো বিভিন্ন বাসায় কবুতর ছেড়ে দেয় নাকি?
জি জি
এটা ছেড়ে দিই তাহলে এখন আমি নাকি?
জি
আচ্ছা তোমার ঘুরায় ছাড়ি, নাহলে আবার বাড়ি টাড়ি খাবা। যাও দোস্ত। ওরে বাবা, এগুলো মানে ছাড়া হয় না অনেকদিন না, এই কারণে মোটা হয়ে গেছে।
জি।
এগুলো কি ভাই এখন দেখাবেন?
এটা আসলে মাদি আসছিল সাকি, পাকিস্তানি হাই ফ্লাইং।
হুম, সাকি, হ্যাঁ সাকি টেডি।
জি, আর এটা আসছিল গোল্ডেন।
আচ্ছা এটা কি উড়ান আপনার বাসায়?
এটা আসলে অনেকদিন উড়ানোর প্রস্তুতি নিয়ে তো সেটা বডি বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি পাতলা পাতলা থাকে, হ্যাঁ।
পাকিস্তানি কবুতরের আসলে বডি পাতলা থাকে। জি, এটা হলো গোল্ডেন।
আর এটা কি কবুতর? গোল্ডেন। এটা উড়ান?
ওই বললাম না, এই উড়ানোর জন্য প্রস্তুত নিই নাই, এই বডি বেশি হয়ে গেছে, এখন উড়বে না বেশি।
আচ্ছা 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 বুঝছি বুঝছি, বেশি খাই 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 মোটা হয়ে গেছে এই তো।
তারপরেও যেটুকু আমি দেখাচ্ছি।
আচ্ছা এখন উড়া উড়াবেন এগুলা?
জি,
দেখি উড়ান তো দেখি, এগুলো কি হারা যাবে নাকি আবার?
এগুলো উড়লি অনেক দূর উড়লি আর কি, বাতাসে এদিক ওদিক ঠেলে নিয়ে গেলি স্মৃতিশক্তি পায় না।
হ্যাঁ আসতে পারে না আর, কানা কবুতর এগুলা জাস্ট উড়েই।
এইগুলো আসলে পাকিস্তানি কবুতর, এটাই সমস্যা।
আচ্ছা দেখি একটু ফ্লাইং করায় দেখান। তো আপনাদের কবুতর দেখানোর স্বার্থে আমরা জাস্ট উপরে আসছি। দেখেন একটা ছাদে।
হ্যাভি লাইন কবুতর।
এইগুলো হাই ফ্লাইংগুলো না, এগুলো মোটা হয়ে যাওয়ার কারণে হয়তো তেমন একটা উঠবে না, না?
জি জি জি
আচ্ছা, এই যে ছাদ, এটা হচ্ছে তরিকুল ভাইয়ের ছোট ভাইয়ের ছাদ নাকি?
জি, শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাইয়ের ছাদ। ওই যে পাশে একটা প্লট উঠতেছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো এই আর কি, পাশ দিয়া রাস্তা চলে গেছে, খুবই সুন্দর এক কথায়, খুবই সুন্দর। হ্যাঁ, এখানটা উনি কবুতর বলে আটকায় পালে না?
জি জি, এগুলো দেশি কবুতর, যারা পায়রা বলে।
আচ্ছা, তো হ্যাঁ বুঝতে পারছি ভাই, রেসারগুলো গেছে আধা ঘন্টার মতো হয়েছে না?
জি
তো আমরা তো দেখতেছি না, পুরো এলাকা ফাঁকা, দেখেন পুরো এলাকা ফাঁকা, আশেপাশে বাঁশ ঝাড়, বড় বড় গাছ, অনেক কিছু আর কি। আমি তত গাছ টাছ চিনি না বা নাম জানি না। এগুলা কি পেয়ারা গাছ নাকি ভাই?
জি, পেয়ারা গাছ।
এই যে পেয়ারা হইতেছে নাকি?
জি
ও নো, কত সুন্দর গাছের জিনিস, ডাইরেক্ট ফ্রেশ। এগুলা বড় হইলে খাওয়ার উপযোগী হবে আর কি, নাকি?
জি, এই যে আম গাছ আছে, এই যে।
কোনটা? আম গাছে তো আম শেষ হয়ে গেছে আর আগে নাকি?
জি,
তো যাক, এই আর কি, মোটামুটি সব গাছই আছে, থাকারই কথা।
বেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
ওই দেখেন ওদিকটা চিপা দিয়া দেখেন, ওরা চালে বসে আড্ডা দিতেছে। ওগুলো ওই যে মাত্র ছুটছে যেগুলো, ওইগুলো না ভাই?
এগুলো জিরো পারে, এগুলো বেশিটা উঠতে পারে না।
হ্যাঁ, বাচ্চা, ছোট বাচ্চা। তো যাক, ওই এক কবুতর দেখেন বামে আবার বসছে, ইন্টারন্যাশনাল বাম। একটা সুন্দর করে বাম বানাতে পারেন না ভাই? হ্যাঁ, আমার বামের ভিডিও তৈরি করা আছে, আপনি দেখা দেখা ফলো করে বানান। এখানটা বাম বানানোর জন্য পারফেক্ট। মোটামুটি অনেক উচ্চতা আমরা পৌঁছায় গেছি। তো দেখা যাক, একটু আমরা রেসারের জন্য একটু অপেক্ষা করি নাকি?
জি
রেসার আসলে আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি, কতক্ষণ পরে আসে এই আপডেটও দিব ইনশাল্লাহ। তো এক ঘন্টা প্লাস পরে কবুতরের দেখা মিললো, আমরা নাস্তাও করতে পারি না, কবুতরের জন্য অপেক্ষা করলাম। এই যে কিছু আসছে আর কিছু মিসিং এখনো নাকি ভাই?
জি,
কিছু এখনো আসে নাই, তার মানে এই যে দেখেন
এগুলো দুই ফিদার তিন ফিদারের।
বাচ্চা না?
জি
তো যাক, তো সর্বশেষ জহিরুল ভাই কিছু বলেন।
জি ভাই, ভাই আমি নতুন মানুষ, আপনার সাথে দোয়া করেন আর শাহান ভাইটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন মিরাজ পিজনে, আমার
আচ্ছা, আর কি করব?
আর আমার জন্য একটু দোয়া করেন।
দোয়া করবো না?
জি, এবার এবছর আমি রেস করবো ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে পি আর সিজি ক্লাব থেকে, গোপালগঞ্জ।
আচ্ছা যাক, হুম, আচ্ছা, গোপালগঞ্জ ক্লাব থেকে না?
জি জি
তো যাক, সবাই প্রস্তুতি নিতে আছে এখানে। এখানে মূলত রেসার কবুতরের প্রচলন অনেক বেশি, গিরিবাজার থেকে মানুষ এই রেসার কবুতরের চর্চা বেশি করে, ঠিক আছে?
জি জি
যার কারণে রেসার নিয়ে অনেক মানুষের আর কি চাহিদা এই এলাকায়। সবাই দোয়া করবেন যাতে ভাইয়া কবুতরগুলো দেয় ভালো আর কি একটা সুনাম কামাইতে পারে, এই আর কি।
জি জি
তো আগামী থেকে দোয়া করি আপনি যাতে আগামীতে ভালো কিছু করতে পারেন। এই যে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভাইয়া আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।